এই দুধটা খেয়ে না এখন তো ঘুমানোর সময় হয়ে গেছে এবার তো কাজটা ছাড়ো কালকে আমার একটা ইম্পর্টেন্ট মিটিং হয়েছে বেস ওর জন্যই প্রিপারেশন করছি একটা কাজ করো তুমি একটু ঘুমিয়ে পড়ো আমার একটু সময় লাগবে আমার মুড নেই একটু বোঝো না হ্যালো হ্যাঁ একটু পরে আমি তোমায় মেল পাঠাচ্ছি আর কালকে রেডি থেকো বাই আমার জন্য কাম অনেক ইম্পর্টেন্ট বিমলা হ্যাঁ নিম সাহেব তোমার সাহেব কোথায় উনি তো আজ সকাল সকালই বেরিয়ে গেছেন মনে হচ্ছে তারা ছিলেন ওর তো সবসময় কাজ আর কাজই থাকে একটা কাজ করো তুমি আমার জন্য চা বানিয়ে দাও আর চিনি কম দিও ঠিক আছে মেম সাহেব মেম সাহেব আমার কিছু টাকার প্রয়োজন এর বিয়ে সামনের মাসে যদি মনে করেন তাহলে আমার মাইনে থেকে কিছু কিছু কেটে নেবেন যদি পেয়ে যেতাম তাহলে ওর বিয়েটা দিতে খুবই সুবিধে হতো আমার কিন্তু তুমি তো আগের মাসেও নিজের স্বামীর অসুস্থতার জন্য টাকা চেয়েছিলে তো হ্যাঁ মেম সাহেব তাহলে দেখো আমার কাছে কোনো টাকার গাছ নেই যে প্রত্যেক মাসে তোমার কোনো না কোনো কাজের জন্য আমি তোমাকে টাকা দিতেই থাকবো আমাকে এখন চা বানিয়ে দাও আর কিচেনের জন্য জিনিস আনতেও হবে ঠিক আছে হ্যাঁ মা আমি ঠিক আছি বাবার শরীর এখন কেমন আছে উনিও ভালো আছেন অনিল কেমন আছে মা ও ভালো আছে বিমলা হ্যাঁ দেখো তো কে এসছে

আরে হ্যাঁ হ্যাঁ বাড়ি পৌঁছে গেছি ফাইনালি আমি ডাইরেক্ট অফিসে আসছি এনন কি হলো রে না তুমি এত পলিশন কেন তুমি ঠিক তো আছো হারিয়ে গেছি আমি এই জীবন থেকে বন্দী হয়ে থেকে গেছি এই বাড়িতে ভেবেছিলাম অনিল আসলে ওর সাথে একটু সুখে সময় কাটাবো ভালো লাগবে কিন্তু ওর তো অফিসে কাজ ছাড়া আর কিছু দেখতেই পায় না আমি বুঝতে পারছি না তুমি বুঝতে পারবে না তুমি বুঝতে পারবে না আমার ব্যথা বিছনাতে দুজনে একসাথে শোয়ার পরেও আমি সব একা ফিল করি কোনো মানুষ কি এত ব্যস্ত হতে পারে চিন্তা করো না সব কিছু ঠিক হয়ে যাবে কিন্তু ভুল তো তোমার আছে বিয়ের আগে আমি তোমাকে এই কথা বুঝিয়েছিলাম কি ওই ছেলেটা তোমার জন্য না যে তোমায় খুশি রাখতে পারবে কিন্তু সেই সময় তোমায় ভালোবাসার থেকে বেশি টাকাকে প্রায়টি দিয়েছো তুমি আমার সাথে কত খুশি ছিলে মনে আছে তোমার সুশীল আমি আগের কথা মনে করতে চাই না সেটা এই জন্য যে তোমার ভুলকে তোমার মনে পড়েছে আচ্ছা ঠিক আছে আমি বেরোচ্ছি অনিল আমার প্রতীক্ষা করছে সাহেব হ্যাঁ দিনের কি বানাবো একটা কাজ করো রাজমার ভাত বানিয়ে দাও তোমার সাহেব পছন্দ করেন না আর যদি সাহেব রাত্তিরে না আসেন তো তোমাকে যেটা বলেছিস সেটা করো বেশি ভবিষ্যৎবাণী করা দরকার নেই যাও গিয়ে রান্না করো ঠিক আছে মেম সাহেব তুলে না এটা কি করছো তুমি অ্যানিভার্সারি হ্যাপিভার্সারি বারোটা বেজেও গেল তুমি তো কাজে এত ব্যস্ত থাকো যে কোনো বিশেষ দিনে তোমার মনেই থাকে না এবার কি তুমি এই টন্ট মারা বন্ধ করবে খাবার বাড়ি তোমার জন্য না না ও সুশীল আছে না ও আমাকে অফিসে ডিনার করিয়ে ফেলেছে আমি তোমার জন্য রাজমা ভাত বানিয়েছিলাম রিনা আমি বললাম না আমি ডিনার বাইরে করে এসেছি অনিল তুমি তো জানো না এক সপ্তাহ বেশি হয়ে গেছে আমরা একসাথে বসে খাবার খাইনি কোনো ব্যাপার না কালকে আমরা পাক্কা ডিনার করতে বাইরে যাব আজকে না আমি একটু বেশি হাঁপিয়ে পড়েছি শুয়ে পড়ছি আমি রাতে তুমি ডিনার বানিও না আমরা ডিনারের জন্য বাইরে যাচ্ছি আচ্ছা মেম সাহেব আর হ্যাঁ লাঞ্চের পরে না সোজা বাড়ি চলে যেও কেন মিম সাহেব আসলে কি হয়েছে আজ আমাদের প্রথম বিবাহ বার্ষিকী তাই আমরা ডিনারের জন্য বাইরে যাচ্ছি তাহলে তুমি বাড়ি চলে যাও ঠিক আছে আপনাকে বিবাহ বার্ষিকীর অনেক শুভেচ্ছা ধন্যবাদ আমি তো হয়ে গেছি এই লোকটাকে বিয়ে করে আরে শীল তুমি এত রাত্রি এখানে হ্যাঁ অনিল আমায় পাঠিয়েছে ও একটা মিটিং এ ব্যস্ত আছে বিদেশ থেকে কয়েকটা ক্লায়েন্ট এসছে আর হতে পারে ও কালকে ওদের সাথেই ব্যস্ত থাকবে ও আমাকে বললো যে কি তোমাকে কোনো গিফট কিনে তোমায় দিয়ে দিই আমি বুঝতে পারছি তোমার মানসিক স্থিতি প্লিজ তুমি চুপ হয়ে যাও সুশীল তুমি ঠিকই বলতে হয়তো আমি অনিলের সম্পত্তি দেখে লভি হয়ে গেছিলাম আর আসলে সম্পত্তি সবকিছু হয় না আসল হচ্ছে পার্টনারের ভালোবাসা তার কেয়ার যেটা বিয়ের পর আজ অব্দি আমি পাইনি আর আজ বিয়ের প্রথম বার্ষিকী আমার সবকিছু ঠিক হয়ে যাবে তুমি চিন্তা করো না আমি রিলিজ সরি সুশীল কোনো ব্যাপার না গো আচ্ছা এবার আমি বেরোচ্ছি না আজ তুমি কোথাও যাবে না আজ রাত তুমি সেই কলেজের মতো সুশীল হয়ে আমার সাথে থাকবে তে পাচ্ছি না মনে হয় রাতিরে আসেনি নি